আসলে শীতের দিনে যে পিঠাই খাই না কেন, ভাপা পিঠা না খেলে মনে হয় শীতের পিঠাই খাওয়া হলো না। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে শীতের মৌসুমে ভাপা পিঠা বানাই তার একটি রেসিপি। পিঠা তৈরির জন্য এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি প্রায় সাতশো গ্রামের মতো। আর এখানে আমি পরিমাণ মতো লবণ মিশিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি দুধটাকে একেবারে দিব না, একটু একটু করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই দুধটাকে জাল দিয়ে একেবারে ঘন করে নিতে হবে। দুধ জাল করে ঘন করে নেওয়াটা যদি ঝামেলা মনে হয় তাহলে সেই দুধের মধ্যে আপনারা গুঁড়া দুধ মিশিয়ে ঘন করে নিতে পারেন। চালের গুঁড়োটা আমি কিভাবে মেখে নিয়েছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। আসলে সব কিছু বলে বোঝানো যায় না, দেখে বুঝে নিতে হয়। এরকম করে যখন চালের গুঁড়োটা মাখানো হয়ে যাবে তখন একটি স্ট্রেনারে এটাকে ভালো করে একটু চেলে ঝুরঝুরে করে নিতে হবে। আর এভাবে ঝুরঝুরে করে নিলে পিঠাটা খুব সফট হয় এবং দেখতে খুব সুন্দর হয়। আর আমি এখানে একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি আর সেই সাথে একেবারে খাঁটি খেজুরের গুড় একটু ছোট করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন অবশ্যই খাঁটি খেজুরের গুড়টাই ব্যবহার করতে, তাহলে পিঠার টেস্টটা অনেক ভালো আসবে। আর আমার মতো পারফেক্ট পিঠা বানাতে গেলে অবশ্যই টিপসগুলো ফলো করবেন। আমি পিঠাটাকে সেদ্ধ করার জন্য নিয়ে নিয়েছি একটি রাইস কুকারের পট, সাথে নিয়েছি রাইস কুকারের উপরে যে স্ট্রেনারটা থাকে সেটা। আপনারা চাইলে সরাসরি রাইস কুকারেও এই পিঠাটা তৈরি করতে পারেন। আমি আজকে ভাপা পিঠাটা অন্যরকম করে তৈরি করব, তাই এখানে বোতলের নিচের অংশটা কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের বাটি এবং পিঠার ছাঁচ ব্যবহার করতে পারেন। আমি দুই লিটার এবং এক লিটার দুটি বোতলের থেকেই কেটে নিয়েছি নিচের অংশটা। আমি এখানে দুই সাইজেরই পিঠা বানাবো এই কারণে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আসলে মিষ্টিটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। আমি গুড় নারকেলের দুইটা লেয়ার দিব, এই কারণে আমি প্রথমে কম করে দিচ্ছি। এখন হয়তো বা আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এত কিছু থাকতে আমি বোতলের নিচের অংশটা কেটে কেন বানাচ্ছি। আসলে বোতলের নিচের অংশটা কেটে কেন পিঠা বানাচ্ছি সেটা পিঠাটা বানানোর পরে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারবেন। চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমি এখানে আরও একটা লেয়ার দেব গুড় এবং নারিকেলের। এই তো এভাবে গুড় এবং নারিকেলের আরও একটা লেয়ার দিয়ে উপরে চালের গুঁড়ো দিয়ে পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি বাড়িতে এই পিঠাটা তৈরি করেন তাহলে বাড়ির সদস্য বা অতিথি যে কোনো মানুষকে খাওয়ালে সবাই খুব খুশি হয়ে যাবে। কারণ ভাপা পিঠার এই রেসিপিটা সাধারণ ভাপা পিঠার চেয়ে অনেক বেশি টেস্ট হয়। এখন এই পিঠাটাকে আমি রাইস কুকারে সেই স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর আমি কিভাবে এই কাজটা করছি অবশ্যই খেয়াল করবেন। খুব সাবধানে আলতো হাতে এটা তুলে নিতে হবে। আর দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেন বোতল দিয়ে এই পিঠাটা বানাচ্ছি। এই যে এটা বড় সাইজের দুই লিটারি বোতল, এটা দিয়েও বানিয়ে নিচ্ছি। আর আমার এই পদ্ধতিতে আপনি একসাথে চার থেকে পাঁচটা পিঠা তৈরি করতে পারবেন। রাইস কুকারের এই স্ট্যান্ডারটা ঢেকে এখন আমি এটাকে রাইস কুকারের পটের উপরে বসিয়ে দিচ্ছি। এখন আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আমি রাইস কুকারের পটে বানাচ্ছি, তাহলে রাইস কুকারে কেন বানালাম না? আসলে রাইস কুকারে তো অবশ্যই হয়, কিন্তু চুলাতে যে পিঠাটা এত সহজে বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি গ্যাসের চুলাতে এই পিঠাটা বানিয়ে নিয়েছি। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটিও লাইক দেননি, তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজে একটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা আগে থেকে আমার ভিডিওগুলোতে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো আমার চ্যানেল অথবা পেজে এগিয়ে যেতে পারবো না, তাই সবাইকে অনুরোধ থাকলো একটু সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।